chirosakha ধারাবাহিকের গল্পে অবশেষে সেই মুহূর্ত আসতে চলেছে এতদিন যার অপেক্ষায় ছিলেন দর্শকরা। আর কোনো বাধা নয়, এবার স্বতন্ত্র কমলিনীর চিরসখা হয়ে ওঠার সময় এসে গিয়েছে। ধারাবাহিকে এবার বিয়ের সানাই বাজতে চলেছে। যদিও তাদের চিরসখা হয়ে ওঠার জন্য বিয়ে নামক কোনো বন্ধন লাগে না। তাদের সম্পর্কটা এমনভাবে গড়ে তুলেছেন লেখিকা, যেখানে ভালোবাসা তো আছেই, কিন্তু তার থেকেও বেশি শ্রদ্ধা, সম্মান, যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকার সম্পর্ক। তবুও সম্পর্কে পূর্ণতা আনে বিয়ে। বিশেষ করে সমাজ যখন স্বতন্ত্র এবং কমলিনীদের মতো সম্পর্ককে বাঁকা চোখে দেখে, তখন সেই সমাজের জন্য এই বিয়েটাও একটা উত্তর। সে যাই হোক, আপাতত chirosakha ধারাবাহিকের দর্শকদের জন্য এটাই সুখবর যে বিয়ে করছে স্বতন্ত্র এবং কমলিনী। ধারাবাহিকের একটা প্রোমো সামনে এসেছে, যা হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গেল স্বতন্ত্র কমলিনী একে অপরের মুখোমুখি। তারপরই কমলিনীর সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেয় স্বতন্ত্র। এমন মুহূর্তেরই তো অপেক্ষায় ছিলেন দর্শকরা। মাত্র কয়েক সেকেন্ডের মোমেন্ট দেখে মন ভরছে না দর্শকদের। তাই তো তাদের বিয়ের বিশেষ এপিসোড দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা। প্রোমোর কমেন্ট বক্স নানান রকম মন্তব্যে ভরে গিয়েছে। দর্শকরা বলছেন দেরি হলেও অবশেষে তাদের বিয়ের এপিসোড এলো। কেউ লিখছেন খুব ভালো লাগলো, কমলিনীকে সুন্দর লাগবে এবার। কারোর মন্তব্য ওদের সংসার হবে, এটা দেখতেই ভালো লাগছে। আবার কেউ লিখেছেন সত্যিই খুব ভালো লাগলো, এতদিন কোনো সিরিয়াল এই ধরনের বন্ধুত্ব দেখানোর সৎ সাহস পায়নি। স্বতন্ত্র কমলিনীর বিয়ের ট্র্যাক যে আসবে তা বোঝাই যাচ্ছিল। লেখিকা অনেক আগেই তার প্রেক্ষাপট রচনা করে দিয়েছিলেন। কয়েকদিন আগেই স্বতন্ত্র কমলিনীর মাঝে পার্বতীকে আনার জন্য ক্ষোভ প্রকাশ করেছিলেন দর্শকরা। যদিও স্বতন্ত্র কখনোই পার্বতীকে বিয়ে করেনি, পার্বতী নিজেই সিঁদুর পরে স্বতন্ত্রের সঙ্গে তার বাড়িতে এসে উঠেছিল। শুধু তাই নয়, কমলিনী পার্বতীকে বিয়ে করার জন্য স্বতন্ত্রকে জোরও করেছিল, যা স্বতন্ত্রর মনে অভিমানেরও জন্ম দেয়। অভিমান জমেছিল কমলিনীর মনেও। সে যতই স্বতন্ত্রকে বিয়ে কথা বলুক না কেন, সে নিজেও তা কখনো চায়নি। এদিকে পার্বতী আসার পর থেকেই কমলিনীকে স্বতন্ত্রর বাড়ি থাকার জন্য নানান রকম সমালোচনার মধ্যেও পড়তে হয়। বেশ কয়েকবার অপমানিত হতে হয়। শুধু তাই নয়, দেখানো হয় স্বতন্ত্র বদলে গিয়েছে। কমলিনীর অসুস্থতা হোক বা তাকে নিয়ে সমালোচনা, সবকিছুতেই সে নির্লিপ্ত। এমনকি যখন কমলিনী বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখনও স্বতন্ত্র একবারও কমলিনীকে আটকায়নি, যেতে দিয়েছে তাকে। শুধু কি তাই, সে কমলিনীকে জানিয়েছে তার নামে এতদিন যা ছিল এবার তাকে ফিরিয়ে দিতে হবে। তাই তো দেখা গিয়েছে হাসপাতালে কমলিনী ভর্তি হওয়ার সময় কাগজে সই করাতে যায় স্বতন্ত্র। আর নতুন ঠাকুরপোকে এতটা বদলে যেতে দেখে অবাক হয়ে যায় কমলিনী। অভিমানের পাহাড় আরও জমে ওঠে। কিন্তু সবটাই যে স্বতন্ত্র নাটক তা কেউই জানে না। অবশ্য মিটিলকে জানাতে চেয়েছিল সে, কিন্তু শুনতে চায়নি সে।
বরং বাড়ির প্রত্যেকে স্বতন্ত্র বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে, তাকে কটু কথা শুনিয়েছে। শুধুমাত্র কমলিনীর কাকাকে স্বতন্ত্র সত্যিটা জানায়, আর সত্যিটা জানে দর্শকরাও। তারাও ধরে ফেলেছিলেন কি হতে চলেছে। এর আগেও যখন একটা প্রোমো প্রকাশ্যে এসেছিল যেখানে দেখানো হয়েছিল স্বতন্ত্র পার্বতীর রেজিস্ট্রিতে সাক্ষী হিসেবে সই করছে কমলিনী, তখনই কিন্তু ফিল্মি ফোকস আপনাদের জানিয়েছিল আসলে সাক্ষী নয়, কনে হিসেবেই সইটা করছে কমলিনী। সবটাই নতুন ঠাকুরপোর নাটক, শুধু আমরা কেন, আপনারাও অনেকেই ধরে ফেলেছিলেন। তবে আরও একটা টুইস্ট আসবে গল্পে, তা বোঝাই যাচ্ছে। ধারাবাহিকে দেখা গিয়েছে পার্বতী তার নতুন দাকে একটি চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। সেই চিঠিতে লেখা রয়েছে সে জানে যে কমলিনীকে বিয়ের জন্যই সব আয়োজন করছে স্বতন্ত্র। পার্বতী আরও জানায় স্বতন্ত্র কাছে একটা বিশেষ কারণের জন্য সে এসেছিল, আর একটা বিশেষ কারণেই সে চলেও যাচ্ছে। এখন কি সেই কারণ, সেখানেই কোনো টুইস্টের ইঙ্গিত রয়েছে কিনা সেটাই দেখার বিষয়। আপাতত স্বতন্ত্র এবং কমলিনীর বিয়ের এপিসোড দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকরা। তাদের বিয়ের পর বাড়ির লোকরা কিভাবে প্রতিক্রিয়া দেয়, বিয়ের কারণে বুবলাই তার মায়ের কাছ থেকে ফের দূরে চলে যায় কিনা, বা দুজনের বিবাহিত জীবন কেমন হয়, আরও কোনো ঝড়ঝাপটা আসতে চলেছে কিনা তাদের জীবনে, সেটাও দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শকরা। সোম থেকে রবি রাত 9টায় Star Jalsha য় সম্প্রচারিত হয় চিরসখা। টিআরপিতে প্রথম দিকে জায়গা পেতে অনেক দেরি হলেও পরে কিন্তু ভালোই ফল করছে এই ধারাবাহিক। 5 শুধু নয়, 1 থেকে 5-এর মধ্যেও থেকেছে চিরসখা। যদিও চলতি সপ্তাহে ষষ্ঠ স্থানে রয়েছে এই ধারাবাহিক। তবে নতুন ট্র্যাক, নতুন প্রোমো আগামী সপ্তাহে চিরসখাকে বেঙ্গল টপারও করে দিতে পারে।